আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুরগি চোর শিয়াল নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। আগে রাত্রে এসে হামলা করতো, এখন দিনের বেলা এসে হামলা করার চেষ্টা করে। তো এটা আসলে আমি আমার রুমের ভিতর থেকে ভিডিও করছি, ঠিক আছে। তা দেখি যে ও মানে দিনের বেলা, এখন প্রায় তিনটা বাজে বেলা, ও এসে মানে মুরগি খাওয়ার ধান্দায় ঘুরতেছে। তা আসলে আমরা যারা ফার্ম করে, বিশেষ করে যাদের শিয়ালের অ্যাটাক আছে, এরা জানে যে আসলে এই মানে শিয়াল কতটা সমস্যা করে। এদের ছোটো বাচ্চাগুলো যদি সিস্টেমে ঢুকতে পারে মেরে ফেলে, বা যদি বর্ডারের আশেপাশে থাকে সেগুলো ধরে ধরে টান দেয়, মারা যায়। তো আমরা আসলে শিয়াল নিয়ে প্রাকৃতিক বন আমরা একে মারতেও পারি না, আর কুত্তা পোষাও একটা ঝামেলা হয়। হ্যাঁ, তো দেখেন দিনের বেলা এখন তিনটা সাড়ে তিনটা বাজে, দেখেন ঘুরে বেড়াচ্ছে, কি সাহস এদের। হ্যাঁ, আর আগে তো শুধু রাত্রে দেখা যায়, তো এখন দিনের বেলাও দেখি যে শিয়াল আসা শুরু করছে। তো এই নিয়ে আসি আসলে সমস্যার ভিতরে। আসসালামু আলাইকুম।